হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া ২৫টি মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হলো কোচবিহার জেলা পুলিশের কোতোয়ালি থানার উদ্যোগে। এদিন কোচবিহার কোতোয়ালি থানাতে প্রকৃত মালিকদের হাতে ফোনগুলো তুলে দেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল। পুলিশ সূত্রে জানা গেছে, বিভিন্ন সময় কোচবিহার কোতোয়ালি থানা এলাকায় যে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফোনের অভিযোগ জমা পড়েছিল, সেগুলো তদন্ত করেই মোট ২৫টি ফোন উদ্ধার করা হয়েছিল এবং সেগুলো তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো। আর কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন থানা এলাকায় এই কর্মসূচি লাগাতার চলবে বলে এদিন জানিয়েছেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
কতদিন আগে?
হ্যাঁ,
কি মডেলটা বলুন কি করে হারালো? কি করে হারালো?
ফিরিয়ে দিই। আমাদের থানাতে রেসপেক্টেড এসপি স্যার এবং রেসপেক্টেড এডিশনাল এসপি স্যারের উপস্থিতিতে এখানে আমরা প্রকৃত মালিকদের হাতে আবার তুলে দেব। আপনারা জানেন যে এই কাজটি আমাদের রেসপেক্টেড এসপি স্যারের তত্ত্বাবধানে দীর্ঘদিন যাবৎ চলছে। আমাদের একটি পোর্টাল রয়েছে CEIR, ওই পোর্টালের মাধ্যমে আমরা এগুলিকে ট্রেস আউট করে এবং বিভিন্ন জায়গার থেকে, শুধু বাংলা নয়, বিহার থেকেও ঝাড়খণ্ড থেকেও আমরা মোবাইল আনিয়ে আপনাদের হাতে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের উদ্দেশ্য
২৫টা এরকম হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দিয়ে দেওয়া হলো, যেগুলো বিগত কয়েক মাসে হারিয়ে গেছিল, সেগুলো আমরা খুঁজে পেয়েছি। আমরা CEIR যে পোর্টাল রয়েছে তার মধ্যে দিয়ে আমরা এই মোবাইলগুলো খুঁজে পাই এবং প্রকৃত যারা যারা মোবাইলের অধিকারী তাদের হাতে আজকে ফিরিয়ে দিয়েছি। এই কর্মসূচি আমাদের জেলার প্রতিটা থানাতেই আমাদের নিয়ম করে হতে থাকে।
হ্যাঁ,
কি মডেলটা বলুন কি করে হারালো? কি করে হারালো?
চুরি হয়েছে, এটা হারায়নি।
কিভাবে?
আমার বাড়ির সামনে থেকে আমার বাড়ির গেটে ফিরছিলাম, ব্যাগ ছিল হাতে, কিন্তু পেছন থেকে বাইক এসে একদম স্পিডে।
কতদিন আগে?
এটা ডিসেম্বর মাসে।